গুঁড়ো গুঁড়ো রোদ্দুরে ভেজা ভেজা বৃষ্টি, গুবলেট হলো গল্প, কি অদ্ভুত chemistry.
So hello guys, অনেকদিন পর পটারি প্র্যাকটিক্যালের ভিডিও নিয়ে আমি আবার এসে পড়লাম এবং আজকে ছিল আমাদের পটারি প্র্যাকটিক্যালের লাস্ট ডে। মানে আজকে আমাদের প্র্যাকটিক্যালের লাস্ট ডে ছিল এবং আজকে আমাদের মার্কিং করে দেওয়া হবে। অর্থাৎ এই 7 দিনে আমরা যেই যেই প্র্যাকটিক্যালগুলো বানিয়েছি সবগুলো আজকে মার্কিং এবং চেকিং হবে। সো আমার লাস্ট ভিডিওতে তোমরা অনেকেই অনেক কোশ্চেন জিজ্ঞেস করেছো আমার ইউনিভার্সিটি নিয়ে এবং আমার ইনস্টিটিউট অ্যাকচুয়ালি কলেজ নাকি বিশ্ববিদ্যালয়, এই কনফিউশনের সব অ্যান্সার থাকবে আমার আজকের এই ভিডিওতে। So as you guys know, আমি Government College of Applied Human Science কলেজের Department of Art and Creative Studies এর থার্ড ইয়ারের একজন স্টুডেন্ট এবং আমাদের এই ক্যাম্পাসকে গার্হস্থ্য অর্থনীতি বা হোম ইকোনমিক্স ক্যাম্পাস নামে সবাই চিনে থাকে। এবং অনেকেই হয়তো জানেন না, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্গীভূত এবং অধিভুক্ত অনেক প্রতিষ্ঠানই রয়েছে, যেমন মেডিকেল কলেজ থেকে শুরু করে ডেন্টাল কলেজ, নার্সিং কলেজ, এই সবগুলো কলেজ অধিভুক্ত হলেও কিছু কিছু কলেজ কিন্তু আমরা অন্তর্ভুক্ত হিসেবে আছি। তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গার্হস্থ্য অর্থনীতি ইউনিট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অন্তর্ভুক্ত ইউনিট, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীববিজ্ঞান অনুষদের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত হয়। সুতরাং বলা যায় গার্হস্থ্য অর্থনীতি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সাংবিধানিক উপাদানকল্প কলেজ। এবং শুধু গার্হস্থ্য ইউনিটই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিট এবং গার্হস্থ্য ইউনিট, এই দুটো ইউনিটই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত ইউনিট। প্রতি বছর অ্যাডমিশন ফেজেও কিন্তু এই দুটো ইউনিটে আলাদা করে সার্কুলার ছাড়া হয় এবং এই দুটি ইউনিটে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতোই ভর্তি পরীক্ষা দেওয়া লাগে। এবং আমাদের এই ইনস্টিটিউটে কলেজ এবং ভার্সিটি দুটোই আছে, অর্থাৎ ইন্টারমিডিয়েটেরও পড়াশোনা হয় এখানে। সো আমাদের এই ক্যাম্পাসটিকে কলেজ হিসেবে কিন্তু গণ্য করা হয়। তার মধ্যে একটি সরকারি, যেটি আমাদের এই ক্যাম্পাস, এবং বাকি চারটি বেসরকারি কলেজ। সো I hope আমার এই ভিডিও দেখার পর নেক্সট টাইম থেকে আর কোনো কনফিউশন থাকবে না এবং আমাদের এই কলেজ কখনোই সাত কলেজের অংশ ছিল না। কথা বলতে বলতে আমার এখানে একটা সর্বনাশের কথা বলি। সেদিন আমাদের লাস্ট দিন ছিল সাবমিশনের এবং সেই দিনই আমার এই মাটির প্র্যাকটিক্যালটা আমার সামনেই ভেঙে গেল। বাট জাস্ট কি আর করার, এত কষ্ট করে এটা বানানোর পর আজকে দিনে এসে এটা ভাঙা লাগলো এবং ম্যামের সামনে এটা এভাবে প্রেজেন্ট করা যাবে না, তাই এটাকে একটু রিপেয়ার করে এরকম একটা জিনিস বানিয়ে ফেললাম। সো I guess এটা আগেরটা থেকে বেটারই হয়েছে। এবং এটি টেরাকোটা পদ্ধতিতে তৈরি শিল্প। সাথে এটি হলো স্ল্যাব পদ্ধতিতে খোদাই করে তৈরি করা একটি জুয়েলারি বক্স। জুয়েলারি বক্সটা একটু দাদি নানি আমলের। ম্যামরা আসলে আমাদের বলে দিয়েছিল একটু ভিনটেজ টাইপের জুয়েলারি বক্স বানাতে। এরপর আমাদের গ্রুপের মেয়েরা সবাই ক্লাসে এসে বসে গেল, কারণ মার্কিং শুরু হয়ে গেছে অলরেডি, টিচার এসে পড়েছে আমাদের ক্লাসে। অ্যান্ড গেস what, আমি প্র্যাকটিক্যালে 25-এ 25 পেয়েছি। যাক আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। ফাইনালি 7 দিন কামলা খাটার পর নিজেকে সার্থক মনে হচ্ছিল। আমাদের ডিপার্টমেন্টের প্রিভিয়াস ব্যাচের আপুরা কিন্তু এই মৃৎশিল্প করার পরে মৃৎশিল্প চুল্লিতেও কিন্তু পোড়াতো মাটিগুলা।
কেন জানি এখন আর পোড়ানোর জিনিসটা আর হয় না আমাদের ক্যাম্পাসে। যাই হোক, এই এক সপ্তাহ এত কষ্ট করে খাটার পরে এই সুন্দর সুন্দর জিনিসগুলা নিয়ে আমি ফাইনালি হ্যাপি। এরপর সবকিছু একটা বড় বাক্সের মধ্যে ঢুকিয়ে আমি বাসার দিকে রওনা হলাম। অ্যান্ড রিক্সার এই ঝাঁকুনি খেতে খেতেই বাসায় যেতে হচ্ছে। বাসায় ঢুকে বক্সটা খুলতেই আমি দেখলাম এটা আবারও ভাঙছে। উফ, এই জ্বালার শেষই হয় না, এটা ভাঙতেই আছে। যাই হোক, পরে বুঝতে পেরেছি যে এটা আসলে আমার কপালে নাই। সো আমাদের এই ডিপার্টমেন্টে আমরা এরকম আরো ইউনিক ইউনিক কোর্স করছি। সো I hope নেক্সটে আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে থাকবো। সেই পর্যন্ত সবাই ভালো এবং হাসি খুশি থাকবে। টাটা।
আজকের জন্য বাই।